হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম হচ্ছে তামত কাসল গ্রাউন্ডে, যেটা আর কি তামর্তে অবস্থিত। তো তামত কাসল গ্রাউন্ডে আজকে আমি যাব। তো তামত কাসল গ্রাউন্ডে যেতে যেতে যেই মানে যেগুলি আমার সামনে পড়ে সুন্দর সুন্দর দৃশ্যগুলি, সেগুলি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তামত কাসল গ্রাউন্ডে যেতে যেতে আমি এখানে দেখলাম একটা ফেয়ার, যেটার মধ্যে অনেক ফ্যান্সি রাইড আছে, অনেক স্ক্যারি রাইড, যেটার মধ্যে অনেক মানে নর্মাল রাইডও আছে, আবার অনেক ভয়ের রাইডও আছে, যেটা মানে দেখে আমার খুবই ভালো লাগলো। খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর রাইড এটার মধ্যে আছে এবং নর্মাল রাইডও আছে। পিপল, অনেক পিপল আসছে আজকে। ওয়েদারটা খুবই ভালো, সুন্দর একটা ওয়েদার। নর্মালি এত সুন্দর ওয়েদার এখানে পাওয়া যায় না, আজকে ওয়েদারটা খুবই ভালো। তো অনেক পিপল আসছে এখানে ভিজিট করতে। আর এটা হচ্ছে তামর্তের একটা পার্ক, ছোট একটা পার্ক, তবে এটা অনেক সুন্দর সাজানো গুছানো আসলে পার্কটা। যেহেতু তামর্তে খুবই অল্প সংখ্যক পিপল বাস করে, অলমোস্ট সেভেন্টি থাউজেন্ড পিপলের মতো এখানে থাকে। তো এখানে পার্কটা খুবই মানে বেশি একটা বড় না, ছোটই। বাচ্চাদের খেলার যে প্লেসটা এটা ছোটই, কিন্তু মানে অনেক সুন্দর সাজানো গুছানো, খুব ভালো লাগতেছিল। আর পাশেই একটা বিন আছে, মানে পার্কে বিন থাকবে না এটা তো ভাবাই যায় না। কেন পার্কটা পরিষ্কার রাখতে হলে বিন থাকতে হবে, এখানে পিপল ময়লাগুলি ফেলতে পারে বিনের মধ্যে। আর এই তো ফেন্সি এরিয়াটা, মানে ফেয়ার ফেয়ারের জায়গায় আমি চলে আসলাম আবার। দেখেন কত স্কেয়ারি রাইডগুলি, কতটা স্কেয়ারি। তবে আজকে আমি একা আসছি, একা আসছি, বাচ্চাদেরকে নিয়ে আসি নাই। তো আমি আমার বাচ্চাদেরকে আসলে খুব মিস করতেছিলাম যে ওরা যদি আসতো তো এখানে আসলে উঠতে পারতো, ওরা খুব এনজয় করতে পারতো। আমার নিজের কাছেও ভালো লাগতেছিল, তবে অনেক স্কেয়ারি আমার জন্য। মানে এতটাই ভয়ঙ্কর, মানুষ কিভাবে এটার মধ্যে ওঠে আমি নিজেও বুঝি না আসলে। এই যে এতটাই স্কেয়ারি। আর আমার কাছে মনে হইতেছে, আমি যখন ভিডিও করতেছিলাম তখন আমার কাছে মনে হইতেছে যে এটা যেন আমার মাথার উপরে আইসা পড়বো, এমন অবস্থা। এটাও খুবই ভয়ঙ্কর একটা রাইড। তো এটা একেবারেই একটা নর্মাল বাচ্চাদের জন্য। তো তো এই ফেয়ারটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এখানে এসে আসলেই মানে এনজয় করার মতো। এই তামত কাসলে যেতে যেতে আমি এটা পাইলাম, এটা আসলেই মানে বাচ্চারা যদি সাথে আসে তো বাচ্চারা এনজয় করতে পারবে। বাচ্চারা অবশ্য কাসলটা তেমন একটা এনজয় করে না নর্মালি, কিন্তু এই ফেয়ারটা আসলে বাচ্চারা অনেকটা এনজয় করবে। এটা কাসলের আশেপাশেই, বেশি একটা মানে একেবারেই কাছাকাছি এই ফেয়ারটা। এখানে অবশ্য প্রত্যেকটা ইয়ের মধ্যে, রাইডের মধ্যে পে কইরা পে কইরা আর কি এখানে উঠতে হয়।
তো আমি চলে আসলাম এখন হচ্ছে তো আমি চলে আসলাম এখন ট্যাম রিভারের কাছে। এই মানে যে রিভারটা, এটা একটা রিভার, এটা হচ্ছে কাসল গ্রাউন্ডের একদম পাশেই। তো যেই রিভার সেটা হচ্ছে ট্যাম, ট্যাম অ্যান্ড আর একটা আছে যে আঙ্কের রিভার, সেই আঙ্কের রিভারটা এবং ট্যাম রিভারটা দুইটা একসাথে যায় মিলিত হয়েছে। তবে ট্যাম রিভারটা একটু নোংরা রিভারটা, যেটা নাকি পিপল বেশি একটা এই পানিটা ইউজ করে না, এই জন্য এটা একটা নোংরা রিভারটা। আর এই যে ব্রিজটা, আমি এই ব্রিজটা পার হয়ে আমি ক্যাসলের ওখানে চলে যাব। আর এটা হচ্ছে আঙ্কে আঙ্কের যে রিভারটা সেটা হচ্ছে এইটা। আঙ্কের এবং ট্যাম দুইটা রিভার একসাথে আর কি এখানে জয়েন হয়েছে। তো এটা হচ্ছে রিভার সাইডটা, পিপল পার্ক সাইডটা, রিভার সাইডটা, মানে পিপল এখানে হাঁটাহাঁটি করে। মানে দৃশ্যটা আসলে খুবই সুন্দর, রিয়েল লাইফে এটা খুবই সুন্দর। আর আমার ক্যামেরার কোয়ালিটিটা আসলে তেমন একটা ভালো না। আমি নর্মাল যে হাতের মুঠো ফোন, যে ফোন ইউজ করি সেই ফোনটা দিয়ে আমি এটা ভিডিওটা করছি। তো এই জন্য আসলে আমি ততটা ভিডিওটা মানে এতটা ফুটা ওঠে নাই, কিন্তু আসলে রিয়েল লাইফে জায়গাটা আসলেই অনেক সুন্দর। তো তামত কাসলটা আসলে ওয়ান থাউজেন্ড এক বছর sorry one thousand years ago এটাকে বিল্ড করা হয়েছিল। তবে বেসিক্যালি কাসলগুলি তৈরির যে কারণটা সেটা হলো আংলো সাক্সন পিরিয়ডে যখন মানুষ আর কি হাতের মাধ্যমে তীর ধনুক দিয়ে আর কি যুদ্ধ করত। আংলো সাক্সন পিরিয়ড মানে হচ্ছে যখন নাকি জার্মান এবং ডেনমার্ক থেকে পিপল হচ্ছে ইংল্যান্ডে আসতো, সেই সময়টা হচ্ছে আংলো সাক্সন পিরিয়ড। সেই সময় তারা যখন যুদ্ধ করতো তখন নিজেদেরকে রক্ষা করার জন্য তারা এই কাসলগুলো আর কি বিল্ড করছিল, নির্মাণ করছিল। পরে আবার এই কাসলগুলো তারা এক্সটেনশন করছে, মানে আরও বাড়াইছে, তারপরে আবার রিপ্লেস করছে, মানে আরও সৌন্দর্য বাড়াইছে। তো এ মানে পরে আরও এগুলিকে মানে পিপলের হিস্টোরি হিসাবে রাইখা দেওয়ার জন্য এগুলিকে আরও মানে সুন্দর করছে আর কি। তবে এই কাসলগুলোর ভিতরে নর্মালি যেটা পাওয়া যায়, আমি একদম কাসলের ইয়ের মধ্যে আইসা পড়ছি, কাছাকাছি চলে আসলাম। ওই যে দেখেন আমার পিছনে কাসলটা দেখা যাইতেছে। তো আমি এখানে উঠবো এখন আস্তে আস্তে এদিক দিয়ে যা যাব। তো কাসলের পুরাটাই আমি একদম উপর পর্যন্ত চলে যাব, তো আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব। দেখেন। তবে বেসিক্যালি এই কাসলগুলোর ভিতরে যেটা থাকে সেটা হচ্ছে আগের দিনে রাজা বাদশাদের যে জীবন চলা যে সরঞ্জামাদিগুলি, মানে তারা কেমন খাটে ঘুমাইতো, কেমন বিছানায় ঘুমাইতো, তো ওদের যে মানে খাওয়ার চেয়ার টেবিল, কী ধরনের ফার্নিচার তারা ইউজ করতো, কী ধরনের পোশাক তারা ইউজ করতো, হ্যাঁ, তাদের ওয়াইফরা কী ধরনের গয়না পোশাক আশাক পরতো, ওই ধরনের কিছু রাখা আছে ওখানে।
তো মানে পুরানো দিনে তারা কিভাবে জীবনযাপন করতো, ওই জীবনযাপনের কিছু আর কি মিউজিয়ামের মতো এটার মধ্যে রাখা আছে। কেউ যদি মানে হিস্টোরি জানতে চায় তো তাদের জন্য কাসলটা আসলে অনেক ভালো লাগার একটা জিনিস। আর এখানে দেখেন আমি কাসলের উপরে, তামত কাসলের উপরে দাঁড়ায় আছি। আর এই যে পাশে যেই লোহার এগুলি দিয়ে রাখছে এগুলি হচ্ছে বেরি, যাতে মানুষ নিচে পড়তে না পারে। তো এটা হচ্ছে কাসলটা, আসলে কাসলটা দেখে আমার মানে খুব পুরানো একটা কেমন জানি একটা ইমেজ ভাব চলে আসছে আসলে এই জায়গাটার মধ্যে আইসা। আর কাসলের এই উপরের অংশটা থেকে আমি তামর্তের অনেকটা মানে প্লেস আসলে দেখতে পাইলাম। তো আগে মানুষ মনে করতো এই কাসলের ভিতরে আর কি গেস্ট গোস্ট থাকে, যেটা হচ্ছে ভূত। তো ভূতের ভয়ে অনেকে কাসলের মধ্যে আসতে চাইতো না। এই যে দেখেন এখানে আমি কাসল থেকে মানে তামর কাসল থেকে নিচের যে অংশটা, নিচের যে পাড়টা দেখাইতেছি, মানে নিচের পাড়টা দেখেন আসলে মানে খুবই সুন্দর। আর খুবই মানে এটাকে মানে পরিপাটি করা, গুছানো, যে পিপলের আসলে এই জায়গাটা একটা ভালো লাগার মতো দৃশ্য। দেখেন গাছ টাছ মানে মানে প্রত্যেকটা জিনিস এরা প্ল্যান করে সুন্দর করে গুছানো রাখছে। তো আগে মানুষ মনে করতো এটা হচ্ছে তা মানে পার্কিং এরিয়াটা, যেখানে গাড়ি পার্ক করা যায় সেই এরিয়াটা। আমি কাসল থেকে পুরাটাই দেখাই যে দেখা যাইতেছে। তবে এখানে হোটেল আছে, কেউ যদি এই কাসলে আসেন হোটেল আছে, হোটেলেও থাকার ব্যবস্থা আছে, হোটেলে থেকে এখানে ভিজিট করানো যাবে, মানে থাকারও কোনো সমস্যা নাই এই প্লেসটা। আর এটা হচ্ছে বের হওয়ার যে রাস্তাটা, সেটা আমি কাসল থেকে বের হয়ে যাচ্ছি। তো যেদিক দিয়ে আমি বের হইছি, বের হইতেছি ঠিক সেদিক দিয়ে আমি আসলে উপরে উঠছিলাম। এই যে এই পথটা দেখেন, তো আসলে একটু মানে গহীন গহীন মনে হইতাছে, মানে একটু অন্যরকম ফিলিংস এখানে কাজ করতেছে যখন আমি এটার মধ্যে আসলাম। এখন এই রাস্তাটা, এই কাসলটা পুরাটা একটা অন্যরকম একটা ফিল চলে আসে এখানে আসলে। তো মানুষ আসলে এখন আর ভূতের যে ভয়টা সেটা আর এখন পায় না। তো মানুষ এখন খুব ভিজিটর এখানে আসে। আর সামার টাইমে তো এখন অবশ্য সামার টাইম, তো মানে সামার টাইমে খুব বেশি একটা মানে ওয়েদার ভালো থাকলে খুব ভিজিটর আসে আসলে এখানে মানে হিস্টোরি জানতে। যেখানে ওরা মানে এখানে আসলে তো আসলে পুরান হিস্টোরিগুলি মানুষ পিপল জানতে পারে, এই জন্য পিপল অনেক পিপল এখানে আসে আসলে ভিজিট করতে। তবে আমি যখন গেছিলাম তখন আমি আর কাসলের ভিতরে ঢুকতে পারি নাই, কেন কাসলের সেই সময়টায় বন্ধ হয়ে গেছিল, তো আমি ঢুকতে পারি নাই। এটা হলো কাসলে ঢুকার যে ওয়ে সেটা, তো আমি আর ঢুকতে পারি নাই। নর্মালি এখানে পে করে ঢুকতে হয়, মানে ফ্যামিলি যদি আসে ফ্যামিলির জন্য একটা ডিসকাউন্ট আছে, আর নর্মালি যদি সিঙ্গেল আসে তো টেন থেকে টুয়েলভ পাউন্ড, টেন পাউন্ড এরকম আর কি পে করতে হয় এটার মধ্যে। তো আমি চলে আসলাম যে আঙ্কের সাইড, এটা হচ্ছে আঙ্কের সাইড, যেখানে নাকি আঙ্কের যে রিভার, এটা হচ্ছে একটা শপিং আঙ্কের সাইড, একটা রিভারের নাম এই কাসলের সাথে যেটা যুক্ত। তো আমি চলে আসলাম পিছনে আমার যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে একটা ছোটখাটো এটা শপ, খুব একটা বড় না, এটা একটা শপিং সেন্টার, খুব ছোট একটা শপিং সেন্টার। দেখেন এটা পার্কের এরিয়াটা, আমি কাসল থেকে বের হয়ে চলে আসছি বাহিরে। এটা হচ্ছে পার্কের এরিয়াটা। আজকে অনেক পিপল আসছে অবশ্য এখানে ভিজিট করতে। ওয়েদার ভালো হইলে এরা প্রচুর ইউরোপিয়ান পিপল আসলে প্রচুর ঘুরতে পছন্দ করে, এরা প্রচুর ঘুরে। তো এরা ইউরোপিয়ান পিপলের যেটা সবচেয়ে মানে একটা মানে খুব বেশি যেই জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে ওরা জানার খুব আগ্রহ, খুব জানতে চায়, খুব ট্রাভেল করতে পছন্দ করে। আর ওয়েদারটা যদি ভালো থাকে তাহলে তো কথাই নেই, মানে ওরা খুব ভিজিট ভিজিট করতে পছন্দ করে। তো আর এখানে হচ্ছে একটা টয়লেট, এখানে টয়লেটের ব্যবস্থাও আছে, কোনো সমস্যা নাই, টয়লেটে যেতে পারবে যদি দরকার প্রয়োজন মনে হয় তো টয়লেটেও যেতে পারবে। এবং এখানে একটা ফুডের ইয়েও আছে প্লেস, যেখানে নাকি মানুষ খাবার দাবার খেতে পারবে। আর দেখেন আশেপাশে যে পরিবেশটা, পার্কের সাইডটা মানে কত সুন্দর সাজানো গুছানো। আর এটার মধ্যে হচ্ছে ফুডের ব্যবস্থা আছে, তারপর টিকিট করতে চাইলে এটার মধ্যে আর কি সব ব্যবস্থা আছে। বাস এই প্লেসটা, এটার মধ্যে এসে মানুষ সবকিছু আর কি করতে পারবে। প্রথম মানে এখানে আসলে এখানে সম্বন্ধে সবকিছু জানানো জানা যাবে।
তো আমার ভিডিওটি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।